আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছেন। এই ভিডিওতে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত গানের প্রথম লাইন, আজ ধানের ক্ষেতে রৌদ্রছায়ায় লুকোচুরি খেলা, আজ ধানের ক্ষেতে রৌদ্রছায়ায় লুকোচুরি খেলা, এই বাক্যটিকে ইংরেজিতে অনুবাদ করলে হবে, Today on the paddy field it is a game of hide and seek between sun and shade. Today on the paddy field it is a game of hide and seek between sun and shade. অর্থাৎ আজ ধানের ক্ষেতে রৌদ্রছায়ায় লুকোচুরি খেলা। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।